নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে অপূর্ব স্বাদের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা একবার না বানালে ভীষণ মিস করবেন। যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। আর এই রেসিপিটা একবার খেলে বারবার বানাতেও মন চাইবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই ইউনিক রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ছোলার ডাল দিয়ে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম ছোলা। তো ছোলার ডাল এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর আজকের যে রেসিপিটা বানাবো তার জন্য কিন্তু একটা মাপের খুব প্রয়োজন। তো একটা সঠিক মাপ হলে তবে আজকে যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। তো যাই হোক, এখানে আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটাকে আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে কম সময় থাকলে দেড় থেকে দু ঘন্টার জন্য কিংবা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে হবে, কারণ এই ডালটাকে এবার আমি সিদ্ধ করে নেব। তবে ওভারনাইটের জন্য যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খুব কম সময় লাগবে, খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, প্রথমে আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি আর এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার দেখুন এরকম একটা সসপ্যান আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি জল দেব না। এই ছোলার ডালটাকে প্রথমে জল থেকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার দেখুন এই কাপের মাপ করে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দেব। আর যে ছোলার ডাল নিয়েছি এই কাপের মাপ করে দু কাপ হয়েছে। তো যে পাত্রে মাপ করে নেবেন সেই পাত্রে মাপ করে যতটা ডাল নেবেন তার অর্ধেক দুধ দেবেন। তো লিকুইড দুধ এখানে আমি এক কাপ দিয়ে দিলাম, খুব বেশি দরকার নেই, এক কাপ দিলেই হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে সসপ্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার দুধ আর ডালটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ছোলার ডালটা কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে, তাই এটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এই দুধের মধ্যে দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। আর একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই রেসিপিটা বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটাকে অবশ্যই ঢাকা দিয়ে দেবেন, তাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন আমি কিন্তু ছোলার ডালটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এই ডালটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এবার যে ডালটাকে আমি দুধের সাথে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি সেটা দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার এই ডালটাকে আমি এখানে দিয়ে দেব। সম্পূর্ণ ডাল একসাথে আমি দেব না, অর্ধেক মানে দুবার ধরে আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব।
এবার এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো এই চামচের মাপ করে তিন চামচ। এখন আমি তিন চামচ দিচ্ছি, আবারও পরে তিন চামচ দেবো, মোট আমি ছ চামচ দিয়ে দেবো। দুধের পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন, যার যেমন পছন্দ। যত দুধ বেশি করে দেবেন এর টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। এখানে কিন্তু এক্সট্রা করে জল বা এক্সট্রা দুধের দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ঢেলে নেব। যদি মনে হয় খুব টাইট হয়ে গেছে তাহলে কিন্তু এখানে সামান্য একটু দুধ ব্যবহার করতে পারেন, আর হাতের কাছে দুধ না থাকলে জলও দিতে পারেন। তবে দুধ দিয়ে বানালে কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো দুর্দান্ত খেতে লাগবে। একইভাবে সম্পূর্ণ ছোলার ডালটাকে আমি এইভাবে সুন্দর করে ব্লেন্ড করে নেব। সমস্ত ডালটাকে দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো দেড়শো, আমি যেহেতু ছোলার ডাল নিয়েছি দেড়শো ছোলার ডালের জন্য তিনশো এখানে মিছরি ব্যবহার করব। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এটা মিছরি দিয়েই বানাবো। এখানে তিনশো মিছরি আমি দিয়ে দেব। এখানে যে এক বাটি আমি মিছরি দিলাম সেটা হচ্ছে দুশো গ্রাম, আরও একশো মিছরি এখানে আমি দিয়ে দেব। আরও একশো মিছরি আমি নিয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দেব। এবার এই মিছরিটাকে আমি ডালের সাথে খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। আপনারা যখন নেবেন একটু বড় পাত্র নেবেন, এই পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তো একটু বড় পাত্রে মাখাবেন, তাতে করে খুব ভালোভাবে এটা মেখে নেওয়া যাবে। আজকে এই ডালের রেসিপিটা যেভাবে বানাবো একবার যদি বানিয়ে খান আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এইভাবে খুব সুন্দর করে কিন্তু এটাকে প্রথমে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি যে কোনো মিষ্টি বেশি সময় দেখবেন মিছরি দিয়েই বানাই, আর আপনাদের হাতের কাছে মিছরি না থাকলে চিনি দিয়েও বানাতে পারেন। আমি চিনিটাকে একটু অ্যাভয়েড করি। আচ্ছা, এখানে দেখুন মিষ্টির মাপটা কিন্তু ঠিক নেবেন, যতটা ডাল নেবেন তার ডবল কিন্তু এখানে মিষ্টি নিতে হবে। আচ্ছা, এখানে আপনারা চাইলে কিন্তু নারকেল কুড়োনো ব্যবহার করতে পারেন, তবে নারকেল কুড়োনো দিলে তার জন্য কিন্তু আবার একটু মিষ্টি বেশি দিতে হবে। তো আমি এখানে কিন্তু নারকেল ছাড়াই এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন ছোলার ডালের সাথে মিষ্টিটাকে আমি খুব সুন্দর করে এইভাবে কিন্তু মেখে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ, খুব বেশি নয়, এক কাপ দিলেই হবে। দুধটাকে আমি আগে থাক থেকে ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আবার এটাকে আমি আর একটু ঘন করে নেব। দুধটাকে দেখুন আবার একটু আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার যে ডাল মানে ছোলার ডাল আর যে মিছরিটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি সেটা এখানে দিয়ে দেব।
সম্পূর্ণটা এখানে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ঘন করে ফুটিয়ে নেব। একদম মাখো মাখো হলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু ঘন করে ফুটিয়ে নিতে হবে। এখানে আরও একটা উপকরণ আমি অ্যাড করব, তবে সেটা একটু পরে। প্রথমে এটাকে আরেকটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব, তারপর আমি সেই উপকরণটা এখানে আমি অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে খুব হাই দেবেন না বা খুব একদম লো দেবেন না, মিডিয়াম টু একটু লো করেই কিন্তু এটাকে খুব সুন্দর করে ঘন করে ফুটিয়ে নিতে হবে। এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটাই আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তো আমি এটা নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে নেব, তারপর আমি দেখাবো মিশ্রণটা কেমন হলে আজকে যে রেসিপিটা বানাচ্ছি একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে আমি একটু লো টু মিডিয়াম দিয়েছিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। একদম লো করে না দিলে এই যে আমি রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই পাঁচ থেকে সাত মিনিট পর যখন দেখবেন একদম যে জল জল ভাবটা ছিল যেটা অনেকটা কমে গিয়ে এরকম একটু ঘন হয়ে যাবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। দিয়ে এটাকে এইভাবে অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে নাড়তে এটা দেখবেন আরো অনেকটাই ঘন হয়ে যাবে। এটাকে কিন্তু বেশ অনেকটাই ঘন করে নিতে হবে। তো এই পর যেখানে আমি একটা উপকরণ অ্যাড করব, দিয়ে দেবো অল্প একটু এলাচ পাউডার। অল্প একটু এলাচ পাউডার দিলে দেখবেন এই যে রেসিপিটা বানাচ্ছি দুর্দান্ত হবে, সেন্টটাও খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর হবে। গ্যাসের ফ্লেমটাকে আবারও বলছি হাই দেবেন না, লো করে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু আরো ঘন করে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে মিশ্রণটাকে কিন্তু আমি আগের থেকে অনেকটাই টাইট করে নিয়েছি। এটাকে আর খুব বেশি কিন্তু টাইট করা যাবে না, এটা এইরকমই থাকবে। আমি অল্প একটু হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে নিয়ে যখন দেখবেন এইভাবে একটু গোল মতো করতে পারছেন বা হাতের মধ্যে এইভাবে একটু গোল মতো হবে, তখন জানবেন যে এই মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন হাতের মধ্যে কিন্তু একটু লেগে যায়নি, আর হাতের মধ্যে একটু আমি কিন্তু ঘিও নেইনি, জাস্ট নর্মাল হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে যখন গোল করতে পারছেন তার মানে জানবেন এই মিশ্রণটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন একটা থালা নিয়েছি আর এর মধ্যে একটু ঘির প্রলেপ খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে এখানে আমি দিয়ে দেব। এইভাবে দিয়ে খুব সুন্দর করে কিন্তু সেট করে দিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটাকে দিয়ে দেব।
এবার এটাকে আমি সম্পূর্ণ থালার মধ্যে খুব সুন্দর করে একটা লেবেল করে বা সমান করে এইভাবে সেট করে দেব। দেখেই বুঝতে পারছেন আজকে আমি বানাচ্ছি ছোলার ডালের সন্দেশ। ছোলার ডালের সন্দেশ কিন্তু নানা রকমভাবে বানানো যায়। আমি একদম ইউনিক পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার একটা অন্য হাতা নিয়েছি বা এরকম একটা প্যাচুলা নিয়ে নিতে হবে, নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটাকে সেট করে নিতে পারবেন। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার একদম শেষে হাত দিয়ে একটু এইভাবে সমান করে দেব। এই মিশ্রণটাকে ফ্রিজের মধ্যে দেবেন না, এটাকে এবার আমি নর্মাল রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। তবে আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসবো। আধা ঘন্টা পর কিন্তু এটাকে আমি বরফি শেপ দিয়ে কেটে নেব। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব টাইট হয়ে যাবে, তাই আধা ঘন্টা পর এটাকে একটু কেটে নেব। তারপর আমি দেখাবো যে এই সন্দেশটা বা বরফিটা কতটা সুন্দর হয়েছে। আধা ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে আর একটু টাইট হয়ে গেছে। এটাকে আমি দু ঘন্টার জন্য রেখে দিলে দেখবেন অনেকটাই টাইট হয়ে যাবে। যেহেতু অনেকটা টাইট হয়ে গেলে আর কাটা যাবে না, তাই এটাকে আমি কি করব, এই আধা ঘন্টা পর একটু কেটে নেব। এইভাবে আমি একটু কেটে নেব। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করেও কাটতে পারেন। এটাকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার আমি বরফি শেপ করে কেটে নেব। তার জন্য দেখুন এইভাবে প্রথমে আমি কেটে নেব। বরফিগুলোকে আপনারা কিন্তু একটু ছোট বড় করেও কাটতে পারেন। একটা আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই বরফি যে একবার খাবে সে কিন্তু বারবার বানাবে। আর এইভাবে বরফি বানিয়ে যাকে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। আর আজকের এই অপূর্ব স্বাদের সন্দেশের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।